রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আবার এক বছর পর 2026-এ লাইভে জয়েন হলাম। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর।
এটা ঠিক আছে,
বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। রাখবে না জানি আমার কথা, ফেলবে না জানি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবন। লাইক, শেয়ার, কমেন্ট করবেন। জাস্ট লাইক, শেয়ার করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। অনেক দিন পর একটা উর্দু গজল বলতে চলেছি, আপনার কেমন লাগবে একবার কমেন্ট করবেন। আর ভালো লাগলে আরও বলবেন, অন্য অন্য উর্দু গজল বলবো আরও ইনশাল্লাহ।
वो शहर मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वहीं घर बसाने को दिल चाहता हूँ। वो शहर मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वहीं घर बसाने को दिल चाहता हूँ। ओ सोने से कंकर, ओ चांदी सी माटी, जहाँ जलाने नज़र में बसाने को दिल चाहता है। ओ सोने से कंकर, ओ चांदी सी माटी, नजर में बसाने को दिल चाहता है। वो शहर मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वहीं घर बसाने को दिल चाहता हूँ। उस जिहाद मोहब्बत की आवाज़ गूंजी, कहाँ जलाने दुल्हन से अपनी। जिहाद मोहब्बत की आवाज़ गूंजी, कहाँ जलाने दुल्हन से अपनी। इजाज़त अगर दो तो जामे शहादत, इजाज़त अगर दो तो जामे शहादत लबों से लगाने को दिल चाहता है। वो शहर मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वहीं घर बसाने को दिल चाहता है। जो पूछा नबी ने, जो पूछा नबी ने कि कुछ घर भी छोड़ा, तो सिद्दीक़ अकबर के होठों पे आया। जो पूछा नबी ने कि कुछ घर भी छोड़ा, तो सिद्दीक़ अकबर के होठों पे وحمل दौलत की किया
আবে শালা আটকাইস নে তো একদম দে।
किया मैं हकीकत जी, जहाँ जान लुटाने को दिल चाहता हूँ, ओ शहर मुहब्बत जहाँ मुस्तफ़ा है, वहीं घर बसाने को दिल चाहता हूँ।
বলো হ্যাঁ। লাইনে মিলে
वो शहर मुहब्बत जहाँ मुस्तफ़ा है, वहीं घर बसाने को दिल चाहता हूँ।
একলা জীবন একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? একলা জীবন একলা মরণ, একলা থাকতে কিসের ভয়?
প্রিয় পাঞ্জাবি।
দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয় গো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একলা জীবন একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? একলা জীবন একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? এ দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয়। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের ব্যথা কেউ বোঝে না। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের দুঃখ কেউ বোঝে না। অন্যের দুঃখ দেখে যারা করে দুঃখের অভিনয়, এ দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? একলা জীবন একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? এ দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাঙ্গা দিছে স্যার।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। তোমার আমার কে আপন এক এক এক
এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন।
কি তোমার আমার কে
এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন।
দুনিয়া।
আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, আসব না আমি আর এ ভুবনে কোনো দিন। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, বাঁধন ভেঙে যাবে একদিন। শুনে দেখ, যখনই ভুলে যাবে কি না তখন ছেড়ে দিবি, বুঝতে না পারে হেঁটকে যাবে, বুঝলি না?
মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি।
সবাই লাইক শেয়ার কমেন্ট করেন, কেমন লাগছে শুনতে কমেন্ট করেন সবাই।
দুনিয়ারি রং তামাশায় আছো তুমি মেতে, এই দুনিয়া ছাড়তে হবে পরকালে যেতে।
দুনিয়ারি রং তামাশায় আছো তুমি মেতে, এই দুনিয়া ছাড়তে হবে পরকালে যেতে। যাইবা তুমি খালি হাতে, থাকবে পরে সবই, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি।
সবাই লাইক শেয়ার কমেন্টটা করবেন।
থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আপন চুরি কর ভারী, সময় যে আর নাই, মরণ পাখি দিলে রে ডাক রবে, মরণ পাখি দিলে রে ডাক রবে না উপায়। খাঁচা ছেড়ে উড়াল দিবে, খাঁচা ছেড়ে উড়াল দিবে, কেমনে ধরে রাখি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়ারি রং তামাশায় আছো তুমি মেতে, এই দুনিয়া ছাড়তে হবে পরকালে যেতে। দুনিয়ারি রং তামাশায় আছো তুমি মেতে, ছাড়তে হবে পরকালে যেতে। জান্নাত জাহান্নামের কথা মনে আসে না কি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি।
अल्लाह ने मक्का ही में एक काबा बनाया, उस काबे के काबा तेरे मरकद को बनाया। अल्लाह ने मक्का ही में एक काबा बनाया, उस काबे के काबा तेरे मरकद को बनाया।
যারা লাইভ দেখছেন তারা বলবেন, কমেন্ট করবেন, গজল শুনতে কারটা বেশি ভালো লাগছে, আমারটা না ওরটা বেশি ভালো লাগছে।
हर साल में हाजी चला जाता है मदीना, हर साल में हाजी चला जाता है मदीना, दिखला मुझे मंज़र गुलजार मदीना, गुलजार मदीना, गुलजार मदीना। ए ख़त्म रसुल फ़ख्र उमम शाह मदीना, ए ख़त्म रसुल फ़ख्र उमम शाह मदीना, दिखला दे मुझे मंज़र गुलजार मदीना। अल्लाह ने तुम्हें अपना ही महबूब बनाया, मेराज की सब सारी खुदाई को दिखाया। अल्लाह ने तुम्हें अपना ही महबूब बनाया, मेराज की सब सारी खुदाई को दिखाया। अल्लाह ने बनाया तुम्हें सुल्तान मदीना, अल्लाह ने बनाया तुम्हें सुल्तान मदीना, दिखला दे मुझे मंज़र गुलजार मदीना, गुलजार मदीना, गुलजार मदीना। ए ख़त्म रसुल फ़ख्र उमम शाह मदीना, ए ख़त्म रसुल फ़ख्र उमम शाह मदीना, दिखला दे मुझे मंज़र गुलजार मदीना। बेताब है बेचैन है फुरक़त में तेरी नूर, शौक है बहुत मगर राह बहुत दूर। बेतेब है बेचैन है फुरक़त में तेरी नूर, शौक है बहुत मगर राह बहुत दूर। हर शे में नजर आते हैं अनवार मदीना, हर से में नजर आते हैं अनवार मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना, गुलजार मदीना, गुलजार मदीना। ए ख़त्म रसुल फ़ख्र उमम शाह मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना। শেষ করতে হবে
শালা বিরিয়ানি ঢেক করছে সারাদিন খালি।
চারজন আছে।
মুড়ি টপাটা বুঝতে
ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি
এই বলে কি
মুড়ি না মুড়ি মাংস
ক্ষুদ্রতি সারাই রেখেছ।
কি খাবি? কি খাবি?
হ্যাঁ
কি খাবি?
এই শ্যামল
মুড়ি খাবো
কি দিয়ে?
পৃথিবীর চিত্রখানি
কি দিয়ে?
চাউল মাংস খাবো না তরকারি খাবো
তুমি নিপুণ তোমার
চানাচুর আমি খাবো তাও।
না, আমি ভাত খাবো না তো, এক
হাতে এঁকেছ।
হ্যাঁ, ভাত খাবো না।
ওগো
সর্দিও লাগছে, আর মাথা
হ্যাঁ গো, দেখ,
আল্লাহ
ব্যথা, খুবই মাথা ব্যথা করছে।
হ্যাঁ শুনে
শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ।
আর বিরিয়ানি ঢেক করছে, ভাত খেলে কেন রে ওখানে কাকু মুড়ি আছে
কমেন্ট করেন সবাই, কমেন্ট একটাও কমেন্ট নাই।
ওগো আল্লাহ শুকর তোমার,
বাল করে
আমারে যে মুসলিম করেছ। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা।
লাইভ 21 মিনিট হতে চললো, একটাও কমেন্ট এলো না। আপনাদেরকে কত কষ্ট করে এত সুন্দর সুন্দর গজল শোনাচ্ছি।
ও তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশিরাতের ওই দূর নীলিমায়, আজ নিশিরাতের ওই দূর নীলিমায়, তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছ। ওগো
বল
এটুকু বল।
আল্লাহ শুকর তোমার, আমারে
তারপর এইটুকুই আছে স্যার।
কে কইলে?
যে মুসলিম করেছ।
ও ওরা মনে অনেক পালিয়ে চলে, এক পালিয়ে হবে তো,
ওগো আল্লাহ
হ্যাঁ
এক পালিয়ে চলে কাছে হবে যে।
শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ।
নজরুল না এক বাড়ি না, নজরুল বাড়ি
ও
দুনিয়ার বুকে যারে দিয়াছ জনম, মরণ খাতায় নাম লিখেছ।
আজিদা কই? মিলান আজিদা, মিলান আজিদ কই?
ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ।
মিজান দা গাজল গেছে, গাজল। আজ মনে হয় গাজল গেছে, গাজল।
ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ।
হ্যাঁ, আমি নিন পারছি না। লিয়ে খাবো। হিপজে হিপজে যা, হিপজে হিপজে।
আর কিছু নসিহত করবি নাকি?
আর কি বলবো, তাদের চেয়ে জিরো করা যাবে না।
নসিহত
আজ মন মর চল চল রে ভাই, ঝরে দুটি আখি, কে বুঝাইলে তুই সালা।
টাকা শুনিয়া করে তোমার যে শুনে লেগে।